আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে সন্ধি। আর এই সন্ধির যে তিনটা ভাগ আছে তার মধ্যে একটা ভাগ সেটা হচ্ছে স্বরসন্ধি। তো আমরা যারা সামনে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিব বা ব্যাংক জব প্রস্তুতি বা যে কোনো সরকারি চাকরির প্রস্তুতি হোক, সব জায়গায় কিন্তু আমাদের এই সন্ধি থেকে প্রশ্ন আসে। তো আমরা যদি হচ্ছে এই ক্লাসগুলো ভালোভাবে করি তাহলে হচ্ছে কি আমাদের যে সন্ধি নিয়ে যত ভয় আছে সেগুলো কিন্তু আমাদের দূর হয়ে যাবে। তো আমরা এই স্বরসন্ধিটাকে আমরা হচ্ছে দুইটা পার্টে ভাগ করেছি, এটা হচ্ছে পার্ট ওয়ান। তো সবার আগে আমরা যদি দেখি যে স্বরসন্ধি বিষয়টা আসলে কি, স্বরসন্ধি বিষয়টা হচ্ছে স্বরসন্ধির সাথে এই স্বরধ্বনির সাথে স্বরধ্বনির যে মিলন, এই মিলনে যে সন্ধিটা হবে এটা হচ্ছে কি, এই মিলনের যে সন্ধিটা হবে সেটা হচ্ছে কি স্বরসন্ধি। হ্যাঁ, তাহলে কি এটা হচ্ছে স্বরধ্বনির সাথে স্বরধ্বনির যে মিলন হবে, এই মিলনের মাধ্যমে যে সন্ধিটা হবে সেটা হচ্ছে কি স্বরসন্ধি। তো এখন এই সন্ধিটা আসলে আমরা কিভাবে কাজ করে, আমরা কিভাবে এটাকে ভাঙবো, আমরা কিভাবে সন্ধি বিচ্ছেদ করব। সন্ধি বিচ্ছেদ মূলত করা হয় হচ্ছে আমাদের মেইন যে একটা ওয়ার্ড দিবে, এই ওয়ার্ডের যে প্রথম ভাগ থাকবে, প্রথম ভাগের শেষ অংশ এবং শেষ ভাগের প্রথম অংশ। তো এই যে অংশ, এই অংশের মধ্যে এই যে এইখানে যে আমাদের ধ্বনি থাকবে, এই ধ্বনির মধ্যে আমাদের মূলত সন্ধির বিচ্ছেদের যত রুলস আছে সেগুলা অ্যাপ্লাই করতে হয়। যেমন আমি যদি হচ্ছে একটা উদাহরণ দেই, একটা জাতীয় উদাহরণ দেই, সেটা হচ্ছে বিদ্যালয়। এখানে আমি যদি লিখি হচ্ছে বিদ্যা যোগ আলয়, বিদ্যা যোগ আলয়, এটা হচ্ছে কি বিদ্যালয়। এখন আমাদের স্বরধ্বনি, এই স্বরসন্ধি নির্ণয় করার যে আমাদের প্রথম যে একটা নিয়ম আছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যদি কোনো শব্দের মাঝখানে সরায়া থাকে তাহলে সেখানে আমরা কি করব, সেখানে আমরা সরায় অথবা সরায়া বা সরায় অথবা সরায়া দিব। তো এটা অনেকের কাছে একটু বোধগম্য হতেও পারে আবার না হতে পারে। তো সেক্ষেত্রে আমি যদি এটাকে খুবই সহজভাবে বলি, সেটা হচ্ছে আমাদের যে শব্দটা থাকবে, যে ওয়ার্ডটা থাকবে, এই ওয়ার্ডের মাঝখানে যে এই যে আমাদের সরায়াটা আছে, এখানে আমাদের কি করতে হবে, এখানে আমাদের সন্ধি বিচ্ছেদ করতে হবে। যেমন আমি বিদ্যালয়টাকে ভেঙেছি এখানে, দেখেন এখানে বিদ্যালয়টাকে আমি ভেঙেছি এই যে বিদ্যা। তো এই যে বিদ্যালয়, এখন আমাদের যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে যে আমরা যে এই সন্ধি বিচ্ছেদের মাধ্যমে যে দুইটা শব্দ পেলাম, এই দুইটা শব্দকে অবশ্যই আমাদের কি মিনিংফুল হতে হবে, মিনিংফুল হতে হবে, ঠিক আছে? তো মিনিংফুল যদি না হয় সেক্ষেত্রে কি সন্ধি বিচ্ছেদ হবে না। যেমন আমি যদি বলি বিদ্যা, বিদ্যা মানে কি, বিদ্যা মানে হচ্ছে জ্ঞান, তাই না? বিদ্যা মানে হচ্ছে জ্ঞান। কারণ এখানে যদি আমি বলতাম হচ্ছে বিদ্য, এখানে যদি আমি বলতাম হচ্ছে বিদ্য, বিদ্য বলতে কিন্তু কিছু নাই, তাই না? বিদ্য বলতে কিছু নাই, তার জন্য কি এখানে কি বিদ্য দেওয়া যাবে না। আবার আমি যদি বলতাম এখানে আলয় না দেওয়া যদি দিতাম হচ্ছে অলয়, তো অলয় বলতেও কিন্তু কিছু হয় না, সেক্ষেত্রে কি হবে? এটা ভুল হবে। তার মানে আমরা যে সন্ধি বিচ্ছেদের মাধ্যমে যে দুইটা শব্দ বের করব সেই শব্দ দুটোকে অবশ্যই অর্থবহ হতে হবে, অর্থবহ হতে হবে। তো আমরা যদি দেখি এখানে, তাহলে এই রুলসটা কিভাবে এখানে অ্যাপ্লাই হলো? এই রুলসটা এখানে অ্যাপ্লাই হলো, আমরা যদি বিদ্যালয় এটাকে যদি দেখি এইভাবে যে বিদ্যা যোগ আলয়, বিদ্যা যোগ আলয়, এখানে দেখেন এই যে বিদ্যা, এখানে কিন্তু একটা সরাই আছে, তাই না? এখানে একটা সরাই আছে, আবার এখানেও কি আছে? একটা সরাই আছে। এই যে প্রথমে বলছিলাম যে প্রথম ভাগের শেষ অংশ এবং শেষ ভাগের প্রথম অংশ, তো এই যে প্রথম ভাগের শেষ অংশ এখানে সরাই আছে, আবার শেষ ভাগের প্রথম অংশ এখানেও কি সরাই আছে। তো এই দুইটা মিলা কি হয়? এই দুইটা মিলা হচ্ছে সরাইয়া হয়। যেমন এইখানে এই যে বিদ্যালয়, এই যে বিদ্যালয়, তো এইভাবে হচ্ছে আমাদের মূলত সন্ধি বিচ্ছেদ করতে হবে। এইভাবে আমি যদি এখন আমার যে এখানে যতগুলো উদাহরণ আছে এগুলো যদি আমি সন্ধি বিচ্ছেদ করি, তাহলে দেখতে পাবেন যে নরাধম, নরাধম তাহলে কি হবে? আমি কিন্তু এখানে নরা দিতে পারবো না। ওই যে প্রথমে বলেছি যে আমাদের কি করতে হবে, আমাদের একটা মিনিংফুল একটা ওয়ার্ড নিতে হবে। এখন নরা বলতে তো কোনো ওয়ার্ড নাই, তাই না? নরা বলতে কোনো ওয়ার্ড নেই, তাহলে কি নিতে হবে আমাকে? এখানে আমাকে একটা মিনিংফুল ওয়ার্ড নিতে হবে যেটা এখানেই থাকবে, সেটা কি নর, তাই না? আমি নর নিব। নর মানে কি? নর মানে হচ্ছে পুরুষ, নর মানে হচ্ছে পুরুষ, তাই না? নর মানে হচ্ছে পুরুষ। তো আমাকে মিনিংফুল ওয়ার্ড নিতে হবে। তাহলে কি নর যোগ, নর যোগ, এখন কিন্তু আমি আধম নিতে পারবো না, তাই না? আমি কিন্তু এখানে আধম নিতে পারবো না, কারণ আধম বলতে কি হয় না, আধম বলতে কোনো শব্দ হয় না। এখানে কি হবে তাহলে? নর যোগ হচ্ছে অধম, তাই না? নর যোগ হচ্ছে অধম। অধম মানে কি? অধম মানে হচ্ছে নিম্ন শ্রেণী বা নিচু শ্রেণী। তো এটা হচ্ছে কি নরাধমের সন্ধি বিচ্ছেদ। এরপর যদি আমি হিমালয়ের সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি হবে? হিম যোগ আলয়, হিমালয়, তাই না? হিমালয়। বিদ্যালয় তাহলে কি হবে? বিদ্যা, যেটা প্রথমে করলাম আমরা, বিদ্যা যোগ আলয়, বিদ্যালয়। তারপরে আমি যদি মাত্রাধিক্য করি তাহলে এটা কি হবে? মাত্রা যোগ আধিক্য। এরপর আমি যদি জমানো করি, জমানো কি হবে তাহলে? জমা যোগ আনো। আমি যদি এই রুলসটা এখানে যদি বলি তাহলে দেখেন যে প্রত্যেকটার ক্ষেত্রে এই বিদ্যালয়, মাত্রাধিক্য, জমানো, দেখেন এখানে যে সরাইয়া আছে, তাই না? যে সরাইয়া আছে, আবার এখানে সরাইয়া আছে। তো এই যে সরাইয়া প্লাস সরাইয়া, এটা কি হয়? সরাইয়া প্লাস সরাইয়া সরাইয়া হয়। তো এটা হচ্ছে আমাদের রুলস নাম্বার 1। তারপর আমি যদি রত্নাকর দেখি, এখানে কি হবে? রত্ন, তাই না? রত্ন। আমি এখানে কিন্তু রত্না লিখতে পারবো না, তাই না? রত্না লিখতে পারবো না, কারণ এখানে কি রত্ন, কি হবে? রত্ন। রত্ন হচ্ছে কি একটা নারীবাচক শব্দ, তাই না? নারীবাচক শব্দ। এখানে কিন্তু নারীবাচকের কোনো কিছু আসে নাই, কারণ আমাকে মিনিংটা জানতে হবে। রত্নাকর মানে কি? কোনো খনি, তাই না? কোনো মূল্যবান বস্তুর খনি। তাহলে এটা কি হবে? রত্ন, তাই না? রত্ন, রত্ন রত্ন যোগ আকর, আকর মানে কি? খনি, আকর মানে হচ্ছে খনি। তো এখন এরপরে যদি আমি যথার্থ বলি তাহলে কি হবে? যথা যোগ অর্থ, যথার্থ। এরপরে আমি যদি বলি পাগলামি তাহলে কি হবে? পাগল যোগ আমি, পাগলামি। এরপরে কটাক্ষ, কটা প্লাস অক্ষ, কটাক্ষ। তো আশা করি আমরা হচ্ছে নিয়ম এক বুঝতে পেরেছি। তো আমরা এখন 2 নাম্বার নিয়মে যাই। তো এই 2 নাম্বার নিয়মটা হচ্ছে কি, আমাদের শব্দের মাঝখানে যদি দীর্ঘ ইকার থাকে, ঠিক আছে, আমাদের শব্দের মাঝখানে যদি কি থাকে, শব্দের মাঝখানে যদি দীর্ঘ ই থাকে, তো দীর্ঘ ই থাকলে আমরা কি করব? দীর্ঘ ই যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা কি কি শব্দ পাবো? আমরা পাবো হচ্ছে হ্রস্ব ই অথবা দীর্ঘ ই। প্রথম পার্টে আমরা কি পাবো? হ্রস্ব ই অথবা দীর্ঘ ই। আর হচ্ছে দ্বিতীয় পার্টে কি পাবো? হ্রস্ব ই অথবা দীর্ঘ ই। তো এটারে যোগ করলে কি হবে? এখানে দীর্ঘ ই হবে। কিভাবে হচ্ছে দেখেন, আমি যদি অভিষ্টকে সন্ধি বিচ্ছেদ করি, এখানে কি অভি, তাই না, অভি, অভি যোগ ইষ্ট, তাই না, অভি যোগ হচ্ছে ইষ্ট, সরি অভিযোগ হচ্ছে ইষ্ট, অভিযোগ হচ্ছে ইষ্ট। এখন আমাদের একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে আমাদের এই সন্ধি বিচ্ছেদ করার সময় আমাদের কিন্তু প্রচুর পরিমাণে আমাদের উপসর্গের প্রয়োগ থাকে। যেমন এখানে হচ্ছে যে অভি, অভি কিন্তু একটা কি উপসর্গ? তৎসম উপসর্গ, তাই না? অভি একটা তৎসম উপসর্গ। তো এইখানে আমাদের দেখতে হবে যে এই যে এই উপসর্গের যে প্রয়োগটা আছে, উপসর্গের যে বানানগুলো আছে সেগুলো কিন্তু আমাদের দেখতে হবে। এই সন্ধি বিচ্ছেদ করতে গেলে আমাদের বানানের নিয়ম, তারপরে হচ্ছে উপসর্গ, এগুলো কিন্তু ভালোভাবে আমাদের কি করতে হবে, খেয়াল রাখতে হবে। তো এখন এটা হচ্ছে অভিযোগ ইষ্ট, তাহলে এটা কিভাবে হলো দেখেন, এখানে কি আছে? হ্রস্বই আছে, তাই না? এখানে হ্রস্বই আছে, আবার এখানে কি আছে? হ্রস্বই আছে। তাহলে হ্রস্বই প্লাস হ্রস্বই দুটা মিলে কি হয়? দীর্ঘই হয়, তাই না? দুটা মিলে কি হয়? দীর্ঘই হয়। তো এইভাবে আমি যদি হচ্ছে পরীক্ষা, আমি যদি পরীক্ষা যদি এর সঙ্গে বিচ্ছেদ করি তাহলে কি হবে? পরি যোগ ইক্ষা। এখন অনেকে বলতে পারেন যে হচ্ছে এখানে আমি কেমনে বুঝবো এখানে হ্রস্বই হবে নাকি দীর্ঘই হবে? তো এর জন্য আমি একটা পাঁচটা ওয়ার্ড লিখে দিই, যে পাঁচটা ওয়ার্ড যদি থাকে কখনো শব্দের মধ্যে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে দীর্ঘই হবে। যেমন এক নম্বরে যদি বলি সেটা হচ্ছে ইস, দুই ইক্ষণ, তিন ঈশ্বর, চার ইপসা আর হচ্ছে ইক্ষা। তো আমাদের এই পাঁচটা ওয়ার্ড যদি কখনো কি হয়, পাঁচটা ওয়ার্ড যদি আমাদের হচ্ছে কখনো এই শব্দের মধ্যে থাকে, সেক্ষেত্রে আমরা এখানে কি ইউজ করবো, সেক্ষেত্রে আমরা এখানে দীর্ঘ ইউজ করব। যেমন আমরা যদি অভিপ্সা করি তাহলে কি হবে, এটা হবে অভি যোগ ইপসা। দেখেন এখানে কিন্তু হচ্ছে, এখানে কিন্তু আমাদের এই যে ইপসা আছে, তাই না? এই চার পাঁচটা ওয়ার্ডের মধ্যে এখানে ইপসা আছে, তার মানে এখানে কি হবে, এখানে হচ্ছে দীর্ঘ ইকার হবে। তো এরপরে যদি আমি সতীশ করি তাহলে দেখেন সতী, সতী বানান কি, সতী বানান হচ্ছে সতী, তাই না? সতী যোগ হচ্ছে ইস, সতীশ। সতী বানান কিন্তু এটা না, আমরা কিন্তু সতী এটাতে লিখি না, তাই না? এটাতে কিন্তু সতী লিখি না, তার মানে কি সতী প্লাস হচ্ছে ইস। তো এরপরে যদি আমরা হচ্ছে রবীন্দ্রর কাছে যাই, রবীন্দ্র তাহলে কি হবে, রবি, আচ্ছা রবি যোগ ইন্দ্র, রবীন্দ্র। কারণ এখানে আমি রবি এটা কেন লিখলাম না, এখানে কেন লিখলাম না রবি এটা, কারণ এখানে রবি মানে হচ্ছে সূর্য, এই রবি মানে হচ্ছে সূর্য, এই রবি মানে হচ্ছে কি, এই রবি মানে হচ্ছে সূর্য। কিন্তু এই রবি মানে কি, এই রবি মানে কোনো কিছু হয় না, তাই না? এই রবি মানে কিছু হয় না, তার মানে কি এটা কি হবে, রবি প্লাস ইন্দ্র। তারপর সুধীন্দ্র তো সেম, সুধি প্লাস কি হবে, সুধি প্লাস হচ্ছে ইন্দ্র, সুধীন্দ্র। তো আপনারা যারা ক্লাসটা করছেন তারা হচ্ছে এই প্রতীতি কি হবে আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। একটু প্রতীতি যদি সঠিক উত্তর আপনারা জেনে থাকেন তাহলে এটা অ্যান্সারটা দিবেন, তাহলে বুঝবো যে আপনারা এই 2 নম্বর রুলসটা বুঝতে পেরেছেন। তো আমরা 3 নম্বর রুলসে যাই এখন। তো একটু ছোট্ট করে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে, যারা হচ্ছে সামনে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় বা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তো তোমরা যারা হচ্ছে প্রস্তুতিটাকে আরো ভালোভাবে গুছিয়ে নিতে চাও, তো তোমাদের জন্য একটা খুবই ভালো একটা সুবর্ণ সুযোগ হতে পারে আমাদের হচ্ছে এই রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট স্পেশাল কোর্স। এই কোর্সটা শুধুমাত্র যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু তা না, এই কোর্সটা করলে তুমি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ যত পাবলিক ইউনিভার্সিটি আছে, চট্টগ্রাম বলো, জিএসটি বলো, সব জায়গার জন্য কিন্তু অনেক হেল্পফুল হবে। আর এই কোর্সটাতে তোমরা হচ্ছে পাবো হচ্ছে মোট 80টা ক্লাস। এই 80টা ক্লাস হচ্ছে আমরা আমাদের ফেসবুকের যে প্রাইভেট একটা গ্রুপ আছে, ফেসবুকের প্রাইভেট গ্রুপে হচ্ছে আমরা এখানে লাইভ ক্লাস নেবো, ঠিক আছে? এখানে আমরা লাইভ ক্লাস নিই, আমাদের ক্লাস এখনো চলছে, আমাদের ক্লাস হচ্ছে এখনো প্রায় 6টার মতো আমাদের লেকচার হয়ে গেছে। তো তোমরা যারা হচ্ছে দেরি না করে তোমরা এখনো এনরোল করে নিতে পারো। এখানে হচ্ছে বাংলার জন্য 25টা লাইভ ক্লাস পাবা, ইংলিশের জন্য 30টা, আর হচ্ছে জিকের জন্য 25টা লাইভ ক্লাস পাবা। আর প্রত্যেকটা লাইভ ক্লাসের পরে তোমরা হচ্ছে ওই ক্লাসের শিট তোমরা কি টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবা। তো এই ক্লাসগুলো হচ্ছে একদম ভর্তি পরীক্ষা যতক্ষণ তোমাদের শেষ না হয়, ভর্তি পরীক্ষার একদম শেষ পর্যন্ত তোমরা আমাদের কাছে এই সাপোর্টটা পেয়ে যাবা। আর ক্লাসের পাশাপাশি তোমরা হচ্ছে সাপ্তাহিকভাবে হচ্ছে মডেল টেস্ট দিতে পারবা। আমরা মডেল টেস্টে আয়োজন করব, সেখানে তোমাদের যে টপিকগুলো পড়াবো ওই টপিক হচ্ছে অনুযায়ী আমরা উইকলি বা 15 দিন পরে হচ্ছে আমরা হচ্ছে একটা করে মডেল টেস্টে নিয়ে করবো। আবার প্রবলেম সলভিং ক্লাসও পেয়ে যাবো এখানে। আর তাছাড়া হচ্ছে 24 ঘন্টা একটা ফুল সাপোর্ট পাবা। তোমাদের যদি হচ্ছে কি হয়, তোমাদের যদি হচ্ছে কোনো প্রশ্ন নিয়ে, যে কোনো প্রশ্ন নিয়ে তোমাদের যদি কোনো কনফিউশন থাকে তাহলে কি করতে পারবা, তোমরা আমাদের জানাইতে পারবা। তোমরা হচ্ছে আমাদের পেজেও জানাইতে পারবা, আমাদের টেলিগ্রামেও জানাইতে পারবা, যে কোনোভাবে আমাদেরকে পার্সোনালিও জানাইতে পারবা, ঠিক আছে? তো তোমরা ওইদিকে কোনো টেনশন নেওয়ার দরকার থাকবে না। আর আমাদের এখন কিন্তু এই কোর্সটাতে কিন্তু খুবই ভালো পরিমাণে একটা ছাড় চলছে, বুঝছো? তো তোমরা এইটা হাতছাড়া করো না। এখন মাত্র হচ্ছে 1550 টাকায় কিন্তু তোমরা কি করতে পারবা, এই 1550 টাকা অফারে টাকা হচ্ছে তোমরা আমাদের এই কোর্সে এনরোল করতে পারবা। তো তোমরা যদি নিজেদের প্রস্তুতিকে খুব ভালোভাবে গুছিয়ে নিতে চাও তাহলে অনেক ভালো একটা পথ হতে পারে হচ্ছে আমাদের এই রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট স্পেশাল এই কোর্সটি, ঠিক আছে? তো আমরা পড়াই যাই। দেখো, দেখেন 3 নম্বর রুলসটা কি? 3 নম্বর রুলস হচ্ছে আমাদের শব্দের মধ্যে যদি হ্রস্ব উ থাকে, কি থাকে? এই হ্রস্ব উ থাকে। হ্রস্ব উ থাকলে আমরা এটাকে বিশ্লেষণ করলে কি কি পাবো? হ্রস্ব উ থাকলে বিশ্লেষণ করে আমরা পাবো হচ্ছে হ্রস্ব উ অথবা দীর্ঘ উ, হ্রস্ব অথবা দীর্ঘ উ পাবো। তো এটাকে যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা কি পাবো? হ্রস্ব উ পাবো। কিভাবে? দেখেন এখানে আছে কটুক্তি, তাই না? এই যে কটুক্তি, কটু, এটা যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি কটু যোগ হচ্ছে উক্তি, কটুক্তি। এখানে দেখেন এই যে হ্রস্ব উ আছে, হ্রস্ব উ, আবার এখানকার হ্রস্ব উ, তো এই দুইটা মিলা কি হয়? দুইটা মিলা হয়ে যাচ্ছে হ্রস্ব উ, তাই না? এই দুইটা মিলা হচ্ছে কি হ্রস্ব হচ্ছে। তো এইভাবে হচ্ছে আমাদের এটা বিশ্লেষণ হবে। তো এরপরে যদি আমরা বধূ উক্তি করি তাহলে বধূ কি হবে? বধূ, বধূ যোগ হচ্ছে উক্তি, বধূ উক্তি। এরপরে গুরুক্তিতে সেম আমরা এইভাবে করবো, গুরু প্লাস উক্তি, গুরুক্তি। তো এখানে দেখেন এই যে হ্রস্ব আছে, এখানে হ্রস্ব আছে, আবার এখানে হ্রস্ব আছে, তো দুইটা মিলে কি হয়? দুইটা মিলে হ্রস্ব হয়। তো এই নিয়মগুলো হচ্ছে আপনারা মনে রাখার জন্য খুব বেশি প্র্যাকটিস করতে হবে, তা না হলে কিন্তু এগুলো আপনারা ভুলে যাবেন। তো এরপরে দেখেন মরুদ্যান, মরুদ্যানও সেম এরকম হবে, মরু প্লাস কি হবে? উদ্যান, তাই না? মরু প্লাস হচ্ছে উদ্যান, মরুদ্যান, এরকম। তো যারা ক্লাস করছেন তারা হচ্ছে এই দুইটার অ্যান্সার দিবেন, আপনাদের কাজ এই দুইটা, বধূ উৎসব আর হচ্ছে অনুদিত। যদি পারেন তাহলে বুঝবো হচ্ছে যে আপনারা 3 নম্বর নিয়মটা বুঝতে পেরেছেন। আমাদের যে কমেন্ট বক্স থাকবে কমেন্ট বক্সে এটার উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা যদি 4 নম্বর রুলসে যাই, 4 নম্বর রুলসে কি আছে? 4 নম্বর রুলস হচ্ছে এ, শব্দের মাঝখানে যদি এ থাকে তাহলে সেটাকে কিভাবে আমরা বিশ্লেষণ করব। দেখেন শব্দের মাঝখানে থাকলে আমরা ওটাকে ভাঙলে কি পাবো? সরাই অথবা সরায়া অথবা রস্বই অথবা দীর্ঘই পাবো। তো কিভাবে পাবো এটা? দেখেন এখানে আছে কি স্বেচ্ছা। আমি যদি বলি স্বেচ্ছা স, এই যেখানে এ আছে আমরা এখানে ভাঙবো স প্লাস হচ্ছে কি হবে? ইচ্ছা, তাই না? স প্লাস হচ্ছে ইচ্ছা। কিভাবে হলো এখানে দেখেন, এই যে স, এখানে যে বটা আছে, এখানে যে ব আছে, এই যে ব, এই বর সাথে কি একটা কি স্বরবর্ণ কিন্তু উচ্চারণ হয়। প্রত্যেকটা ব্যঞ্জন ধ্বনির সাথে একটা করে কি হয়, একটা করে স্বরধ্বনি উচ্চারণ হয়। তো এখানে যে স, এখানে কিন্তু স্বর সাথে একটা কি অ আছে, অধ্বনি আছে, এই যে অ, আর এই যে এখানকার কি, এখানকার হচ্ছে রস্বই, এই দুইটা মিলে কি হয়েছে? এই দুইটা মিলে হচ্ছে এ, ঠিক আছে? এই দুইটা মিলে কি হবে? এই দুইটা মিলে এ হবে। তো এরপরে আমি যদি বলি যথেষ্ট, তাহলে কি হবে? যথা, যথা যোগ ইষ্ট, তাই না? যথা যোগ হচ্ছে ইষ্ট। এরপরে অপেক্ষা, অপেক্ষা তাহলে কি হবে? অপ যোগ ইচ্ছা, অপযোগ ইচ্ছা। এরপরে শুভেচ্ছা তাহলে কি হবে? শুভ যোগ ইচ্ছা, শুভেচ্ছা। তাহলে ঢাকেশ্বরী কি হবে? ঢাকা যোগ ঈশ্বরী। তো এখানে কেন হচ্ছে এই হলো, এখানে কেন হচ্ছে আমরা এই দিলাম দীর্ঘ ইকার দিলাম, কারণ এটা জানার জন্য আপনাদের হচ্ছে যে আমরা যে কি বলে আমরা হচ্ছে যে 2 নাম্বার রুলস পড়েছি, এখানে আমরা 5টা ওয়ার্ডের কথা বলছিলাম যে এই ওয়ার্ডগুলো যদি শেষে থাকে তাহলে সেখানে কি হবে? দীর্ঘ ইকার হবে। তো আশা করি আচ্ছা আপনারা 4 নাম্বার রুলস বুঝতে পেরেছেন। তো আমরা এখন 5 নাম্বার রুলসে যাব। দেখেন 5 নাম্বার রুলসে কি বলা আছে? 5 নাম্বার রুলসে বলা আছে যে যদি ও থাকে, শব্দের মাঝখানে কি থাকে, শব্দের মাঝখানে যদি ও থাকে তাহলে এটাকে আমরা কিভাবে বিশ্লেষণ করব। তো শব্দের মাঝখানে যদি ও থাকে তো এটাকে যদি আমরা ভাঙি, এটাকে ভাঙলে আমরা হচ্ছে কি পাবো? সরাই অথবা সরাইয়া পাবো প্রথম অংশে, আর শেষ অংশে কি পাবো? হ্রস্ব অথবা দীর্ঘ ও পাবো, হ্রস্ব অথবা দীর্ঘ ও পাবো। তো কিভাবে পাবো এটা? আমরা যদি এখানে যথা উচিত এটা যদি আমরা হচ্ছে কি করি, এটাকে যদি আমরা হচ্ছে সন্ধি বিচ্ছেদ করি তাহলে দেখেন এটা কি হয়, যথা প্লাস উচিত, যথা প্লাস হচ্ছে উচিত। তো এইখানে দেখেন এই যথা, এখানে কি আছে? একটা সরাইয়া আছে, তাই না? এটা সরাইয়া আছে। আবার এখানে কি আছে? উচিত, এখানে কি হ্রস্ব আছে, তাই না? হ্রস্ব আছে। তো এই যে দুইটা মিলে, এই দুইটা মিলে কি হলো? এই দুইটা মিলে হচ্ছে ও হয়ে গেল, এই দুইটা মিলে ও হয়ে গেল। তো এরকম করে আমরা যদি হচ্ছে সূর্যোদয়ের বিশ্লেষণ করি তাহলে কি হবে? সূর্য যোগ উদয়, সূর্য প্লাস হচ্ছে উদয়, সূর্যোদয়। তারপর নবরা কি হবে? নব প্লাস ওরা, নবরা, তাই না? নবরা। তারপরে নীলোৎপল কি হবে? নীল প্লাস উৎপল, নীল প্লাস উৎপল। দেখেন প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এখানে সরাইয়া পাবেন, শেষে সরাইয়া পাবেন, শেষের প্রথম অংশে শেষে সরাইয়া পাবেন বা সরাইয়া পাবেন, আর শেষের অংশে কি পাবেন, শেষের অংশের প্রথম দিকে আপনারা কি পাবেন, হ্রস্ব অথবা দীর্ঘ পেয়ে যাবেন। তো এরপরে যদি আমরা হচ্ছে প্রশ্ন উত্তর করি, প্রশ্ন উত্তরের যে সন্ধি বিচ্ছেদ আছে সেটা কি হবে, তাহলে প্রশ্ন যোগ উত্তর, প্রশ্ন উত্তর। এরপরে কথোপকথন, কথা প্লাস উপকথন, কথা প্লাস উপকথন। গঙ্গার্মী কি হবে তাহলে, গঙ্গা যোগ উর্মি, গঙ্গার্মি, সরি গঙ্গা যোগ হচ্ছে উর্মি, গঙ্গার্মি। আর হিতোপদেশ কি হবে তাহলে, হিত প্লাস উপদেশ। আশা করি আপনারা সবাই 5 নম্বর রুলসটা বুঝতে পেরেছেন। এখন আমরা 6 নম্বর রুলস দেখব। সেটা হচ্ছে 6 নম্বর রুলসে কি বলা আছে, 6 নম্বর রুলসে বলা আছে হচ্ছে যদি শব্দের মধ্যে ওই থাকে, শব্দের মাঝখানে যে ওই থাকে সেটাকে আমরা বিশ্লেষণ করলে কি পাবো, সেটাকে আমরা বিশ্লেষণ করলে পাবো হচ্ছে সরায় অথবা সরায়া, এ অথবা ওই। প্রথম অংশে সরায় অথবা সরায়া পাবো, আর দ্বিতীয় অংশে কি পাবো, এ অথবা ওই পাবো। কিভাবে দেখেন, এখানে জৈনক আছে, জৈনিক আছে, এই দেখেন এটা কি বলবো তাহলে, জন প্লাস এক, তাই না, জন প্লাস এক। কিভাবে হলো এখানে দেখেন এ দন্তন্য, এটা যদি আমরা উচ্চারণ করি তাহলে এখানে একটা অধ্বনি আছে, আর এখানে কি আছে, এখানে হচ্ছে এ আছে, তাই না, এই এটা সমান সমান কি হবে, ওই হয়ে যাবে এভাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমরা যদি হচ্ছে দৈনিক তাহলে করি তাহলে কি হবে, দিন প্লাস এক, দৈনিক। খুবই সিম্পল, তাই না? তো আপনারা যারা ক্লাসটা করছেন তারা হচ্ছে এই তিনটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন, হিতৈষী, মতক্য, মহেশ্বর্য, এই তিনটা হচ্ছে আপনারা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন আমাদের কমেন্ট বক্সে।